আজকের ভিডিওটা কিসের ভিডিও হতে যাচ্ছে অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন, উপভোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন সবাই। তো ফাইনালি চলে আসলাম আজকে ভুটান বনাম বাংলাদেশের ফুটবল খেলা দেখতে গুলিস্তান জাতীয় স্টেডিয়ামে। চলুন ফাইনালি আমি ঢুকে গেলাম। দেখতেই পাচ্ছেন বাংলাদেশের প্লেয়াররা অবশেষে মাঠে প্রবেশ করছে। ভুটান বাংলাদেশের প্লেয়াররা কিছুক্ষণের মধ্যে জাতীয় সঙ্গীত হবে, তারপরে খেলা শুরু হবে। দেখতেই থাকুন। ভাই, দর্শকের এত চিল্লাচিল্লি বলার বাইরে, বাংলাদেশের ফুটবল খেলা যে এত দর্শক হবে আমি জীবনেও কল্পনা করিনি। ওরে ভাই, দেখতে থাকুন আমার সাথে। বেশিরভাগ হামজা হামজা করে সবাই চিল্লাতে চিল্লাতে গলাটা মানে ব্যথা বানায় দিবে সবাই। তো ফাইনালি অবশেষে সবাই মাঠে ঢুকে গেছে। কিছুক্ষণের মধ্যে জাতীয় সঙ্গীত শুরু হবে। দোনো দলই জাতীয় সঙ্গীত হয়ে খেলা শুরু হবে, দেখতে থাকুন। তো বাংলাদেশের জাতীয় সঙ্গীত শুরু হয়েছে, দেখতে থাকুন, শুনতেই থাকুন, খেলাটি উপভোগ করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। খেলা অবশেষে শুরু হয়ে গেল, সাথে থাকুন, দেখতে থাকুন। যে ও বাংলাদেশ বাংলাদেশ আক্রমণে চলে গেছে কর্নার। তো দেখুন, উপভোগ করুন, এখানে কর্নারে একটা গোল হবে, দেখতে থাকুন। হামজা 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 গোলটা দিয়ে দিয়েছে। হামজা ভাই মাঠে হেঁটে হেঁটে গোল হয়ে গেছে মাঠে। ও ভাই রে ভাই, দর্শকের কি টান কোলাহল এইখানে।